বিয়ের এক বছরের মাথায় বাবা হলেন অভিনেতা চাষী আলম। অন্যদিকে ক্যান্সার আক্রান্ত hina khan কষ্ট সহ্য করতে না পেরে বললেন, আল্লাহ দয়া করো। শুরুতেই ব্যাচেলর পয়েন্টের হাবুবাই খ্যাত চাষী আলমের বাবা হওয়ার খবর। কন্যা সন্তানের বাবা হয়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা চাষী আলম। 11 জুলাই সকালে তিনি বিষয়টি নিশ্চিত করেছেন। নিজের সদ্যজাত মেয়ের নাম রেখেছেন নূর ফারিস্তা। চাষী আলম বলেন, মা ও মেয়ে দুজনেই খুব ভালো আছে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। গত বছর 25 আগস্ট তুলতুল ইসলামকে বিয়ে করেন চাষী আলম। এদিকে বলিউড অভিনেত্রী হিনা খানের সময়টা ভালো যাচ্ছে না। স্তন ক্যান্সারে আক্রান্ত হয়েছেন তিনি। মরণব্যাধি এই রোগে আক্রান্ত হলেও এতদিন নিজেকে বেশ শক্তভাবেই রেখেছিলেন। কেমো নেওয়ার যন্ত্রণা সহ্য করা বেশ কঠিন, আর সেই কেমো নেওয়ার যন্ত্রণায় ছটফট করছেন বলিউড তারকা hina khan. এখন সবকিছু নির্ভর করছে সৃষ্টিকর্তা আল্লাহর উপর, আর পরম করুণাময় আল্লাহর কাছে নিজের যন্ত্রণার কথা জানালেন তিনি। 10 জুলাই রাতে ইনস্টাগ্রামে এক পোস্টে hina khan লেখেন, আল্লাহ ছাড়া আর কেউ নেই আমার এই কষ্ট দূর করতে পারবে না। পোস্টের সঙ্গে প্রার্থনার হাত জোড় করা ইমোজিও জুড়ে দিয়েছেন এই অভিনেত্রী। ভারতীয় সংবাদ মাধ্যমের খবর, ক্যান্সার ও কেমোথেরাপির জন্য রোগীর ভয়ঙ্কর রকম চুল পড়ে থাকে। অভিনেত্রী হিনা খানের সঙ্গেও এমনটা হবে, এ কারণে নিজের চুল কেটে ফেলেছেন তিনি। সে ভিডিও পোস্টও করেছিলেন অভিনেত্রী নিজেই। ওই সময় হাসি মুখে নিজের নতুন লুক মেনে নিলেও চোখের পানি সামলাতে পারেননি তার মা।